জামাই প্রবাসে আছে।
আপনার জামাই প্রবাসে আছেন, আপনার জামাই প্রবাসে থাকার পর আপনার দেবরের সাথে যে আপনি ফাজলামো ইয়ার্কি করেন, এর এর মাঝে কি দেবর কি আপনাকে কোনো কিছু অফার টফার বা কোনো কিছু দিচ্ছে?
হ্যাঁ, মনে করেন ভাইবো হিসেবে দেওয়ার মধ্যে যতটুকু পরিমাণে কথা হয় একটু একটু ফাজলামো করে। এখন যদি সে মনেতে বলে এটা তো আর আমি বলতে পারবো না।
ও আচ্ছা, আপনার মনে থেকে আপনি কিছু মানে ওকে বলেন নাই, কিন্তু ও আপনাকে একটু একটু করে ইশারা দেয়।
হ্যাঁ, অনেক সময় অনেক কথা বলে আর কি।
আচ্ছা, তখন আপনি কি করেন? আপনার ওই ওই কথাগুলো শোনার পরে কি আপনার ভিতরে একটু আবেগ জাগে বা কোনো কিছু মনে হয় এরকম?
একটু তো আবেগ জাগে, তারপর মনে করেন সবসময় তো আবেগটা জাগানো উচিত না।
আচ্ছা, আপনার দেবরের সাথেই আপনি মানে এইরকম একটা কিছু ঘটনা ঘটে ফেলাইছিলেন এইরকম কিছু, মানে যেটাকে।
না না, এরকমের কিছুই ঘটে না আমাদের ভিতরে। কারণ দেওর মানে যেহেতু দেওর ছোট ভাইয়ের মতোই, তারে এরকম কোনো আশকারা দেওয়া উচিত না, আমি যতটুকু মনে করি।
আচ্ছা, তো আপনার দেবরের সাথে আপনি আশকারা দেওয়াটা উচিত না, এটা তো সকলে সবভাবে তো মন্তব্য করতেছে বা করে গেছে।
হ্যাঁ, আসি মানে পাড়াপড়শিতে অনেকে খারাপ ভাবে নিতে আছে, কিন্তু আমি আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসছি, আমার হাজবেন্ড একজন প্রবাসী, আমি তার বিষয়ে কিছু কথা বলার জন্য। একজন হাজবেন্ড প্রবাসী থাকলে তার স্ত্রী মানে ওয়াইফের যতটা কষ্ট হয় এটা শেয়ার করার জন্য আমি আপনাদের মাঝে আসছি। আশা করি সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন। আমার যেদিন বিয়ে হয় সেদিন তার পরের দিনই আমার জামাইয়ের ফ্লাইট। তো আমি জানতাম না, আমরা যখন তাদের বাড়ি আমার নিয়ে আসে, বাসার ঘরে আমাদের মধ্যে কিছুই হয় না, কিন্তু সকালবেলা তার ফ্লাইট, সে চলে যায়। বাসায় আমার একটা দেওর ছিল। আমার স্বামী বিদেশ যাওয়ার পরে তার সাথে অনেক ধরনের কথা হয়, অনেক বুঝতেই পারতেছেন দেওয়ার বারবার ভিতরে যতটা মানে মশকারি বা কথাবার্তা হয়, মানুষে আসলে অনেক ধরনের কথা বলে, নানান ধরনের নানান কথা বলে, মন মানসিকতা ঠিক থাকে না, তাও ঠিক রেখে চলতে হয়। অনেকে বলে দেওয়ারের সাথে সম্পর্ক বা দেওয়ারের সাথে বেড শেয়ার করা, এটি অনেকেই বলে, কিন্তু আমি মনে করি আমার জামাই যেহেতু একজন প্রবাসী, সে যেহেতু আমাকে তার ঘরে নিয়ে আসছে, আমারও কিছু দায়িত্ব আছে তার প্রতি, তার সম্মান আমার মানে আমানত ঠিক মতন রাখার।
তবে চেষ্টা করি আমি, আমার জামাই প্রবাসে আছে।
আপনার জামাই প্রবাসে আছেন, আপনার জামাই প্রবাসে থাকার পর আপনার দেবরের সাথে যে আপনি ফাজলামো ইয়ার্কি করেন, এর এর মাঝে কি দেবর কি আপনাকে কোনো কিছু অফার টফার বা কোনো কিছু দিচ্ছে?
হ্যাঁ, মনে করেন বারবো হিসাবে দেওয়ার মধ্যে যতটুকু পরিমাণে কথা হয়, একটু একটু ফাজলামো করে। এখন যদি সে মনেতে বলে, এটা তো আর আমি বলতে পারবো না।
ও আচ্ছা, আপনার মনে থেকে আপনি কিছু মানে ওকে বলেন নাই, কিন্তু ও আপনাকে একটু একটু করে ইশারা দেয়।
হ্যাঁ, অনেক সময় অনেক কথা বলে আর কি।
আচ্ছা, তখন আপনি কি করেন? আপনার ওই ওই কথাগুলো শোনার পরে কি আপনার ভিতরে একটু আবেগ জাগে বা কোনো কিছু মনে হয় এরকম?
একটু তো আবেগ জাগে, তারপর মনে করেন সবসময় তো আবেগটা জাগানো উচিত না।
আচ্ছা, আপনার দেবরের সাথেই আপনি মানে এইরকম একটা কিছু ঘটনা ঘটে ফেলাইছিলেন এরকম কিছু? না মানে যেটাতে।
না না, এরকমের এরকমের কিছুই ঘটে না আমাদের ভিতরে। কারণ দেওর মানে যেহেতু দেওর ছোট ভাইয়ের মতোই, তারে এরকম কোনো আশকারা দেওয়া উচিত না, আমি যতটুকু মনে করি।
আচ্ছা, তো আপনার দেবরের সাথে আপনি আশকারা দেওয়াটা উচিত না, এটা তো সকলে সবভাবে তো মন্তব্য করতেছে বা করে গেছে।
হ্যাঁ, আসে মানে পাড়াপড়শিতে অনেকে খারাপ ভাবে নিতে আছে, কিন্তু আমি ঠিক আছে এই দিয়ে মন।
আপনি আপনার মন করে আপনি বুঝ দিতে পারেন নাই বা আপনার মনকে আপনি স্থির রাখতে পারেন নাই এরকম কিছু একটা?
হুম, না, এরকমের কিছুই না।
না, একটা মেয়ে মানুষ মূলত তার স্বামী যখন প্রবাসে থাকে, একটা বিয়ের পরে মেয়েটার স্বামী যখন চলে যায় তখন একটা মেয়ের কিন্তু কোনো কিছুই হয় না।
হ্যাঁ
হ্যাঁ, সেটাই কিন্তু আসলে আপনার দেবর আপনাকে অনেকভাবে একটা কথা বলার পরও আপনি লাইনে আসতেছিলেন না। এরপরে কি আপনার দেবর আর কোনো কিছু বলছে বা কোনো কিছু কইছে?
হ্যাঁ, অনেকভাবে অনেক কথা বলে, কিন্তু আমি কোনো সময় জন্য ওর ফাঁদে পা দিই না আর কি।
আচ্ছা, আপনার দেবর অনেকভাবে অনেক কথা বলে। হ্যাঁ, এটা একটু বলতেই পারে। সে কথাটা কি একটু ক্লিয়ার করে বলেন। সে কি বলতো আপনার সাথে? এটা একটু বলেন।
মানে বলতো যে ভাইয়া বিয়ে করার পরে তো দেশে চলে মানে বাইরে চলে গেছে, কিন্তু আপনার ভিতরে কোনো কিছু মানে একটু রং ভাবে কথা বলতো আর কি। আমি আবার উত্তর দিতাম যে আমার মধ্যে সেরকমের কিছু নাই, কারণ তোমার ভাই ছাড়া অন্য কেউ দিয়ে আমার একটা ফিলিং যে আসার এই আসে না আর কি।
আচ্ছা, আচ্ছা। এটা আপনি আপনার দেবরকে বোঝাচ্ছেন। তখন আপনার দেবর কি বলে বসে?
সে আর কি বলবো, বলতেছে তাহলে যদি নাই আসে তাহলে তার কিছু করার নাই, তাহলে তুমি তোমার মতোই থাকো।
এটা আপনি মানে এটা আপনার দেবর বলছে।
হুম।
আপনি তখন মানে আপনার মতো করে আপনি চলাফেরা করলেন, আপনি কি কোনো কিছু তাকে ইয়া করলেন না, তাই না?
জি।
কিন্তু আপনি যেটা মানে ভাবছিলেন যে স্বামী চলে যাওয়ার পরে তো আপনার তো একটু কিছু প্রয়োজন ছিল, সেটা কি আপনার কোনো কিছুতেই মন থেকে আসে না এরকম কিছু?
না।
কেন? এটা তো আসলে অসম্ভব একটা কথা। মন থেকে তো আসাটা প্রয়োজন, কারণ আপনার বিয়ের পরে স্বামী চলে গেছে, অবশ্যই তো থাকা লাগে, তাই না?
চলে গেল মনে করেন স্বামীর জায়গায় অন্য কারো অধিকারটা দেওয়া উচিত না।
না, প্রবাসীদের বউ যখন তখন অবশ্যই একটা কিছু
হ্যাঁ, অনেক কষ্ট হয় স্বামী যেহেতু প্রবাসে, বিয়ে করার পরের দিনই যে প্রবাস চলে যায়, অনেকটাই কষ্ট হয়, কিন্তু কষ্টগুলো মানায় নিতে হবে। হ্যাঁ, জি।
সেটা আপনি মেনে নিয়েছেন, তাই না? যাই হোক আপু, আপনাকে ধন্যবাদ। প্রবাসী স্বামীর জন্য আপনি আসলে আপনার সতীত্বটাকে আটকে রাখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেকে আছে বউ বাংলাদেশে স্বামী প্রবাসে, কিন্তু বাংলাদেশে বউ রেখে যাওয়ার পরে তারা বউকে দিয়ে কি করায় কি করে বউ, এটা কিন্তু প্রবাসীরা দেখতে পারে না। আর সেটাই কিন্তু আপু এই আমানতটা ধরে রাখছে।
হুম।
তো আপুকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক ভাই, আসলে আপনারা এটাও মনে রাখবেন যে প্রবাসীর বউ বই থাকে, বউ কখনো অপরের হাতে না দেওয়াটাই ভালো, না যাওয়াটাও ভালো। তো ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।